আমার এই ক্ষেতে 25,000 টাকা খরচ হয়েছে, তা দুবারেই আমার 25,000 টাকা উঠে গেছে। আরও যদি 2 থেকে 3 মাস মরিচ বিক্রি করা যায় এবং ভালো দাম পাওয়া যায়, তা থেকে আমি আরও 1 লাখ টাকা মরিচ বিক্রি করতে পারবো আমি আশা করছি।
মরিচ চাষে লাভবান হয়েছেন মোহাম্মদ শামীম আহমদ। ১২ কাঠা জমিতে তিনি মরিচ চাষ করেন। মরিচ বিক্রির আগ পর্যন্ত তার খরচ হয়েছিল ২৫,০০০ টাকা। এরপর দুইবারে ক্ষেত থেকে মরিচ বিক্রি করেছেন ২৫,০০০ টাকার। ক্ষেতে যে পরিমাণ ফুল ও মরিচ রয়েছে তাতে আরও লাখখানেক টাকা লাভের আশা করছেন এই কৃষক। শামীম আহমেদের বাড়ি যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের বেনিয়ালী গ্রামে। এলাকাতে গুণী কৃষক হিসেবে পরিচিত শামীম আহমেদ। শামীমের মরিচ খেতে সবুজের সমারোহ, সাদা ফুলে ক্ষেত ছেয়ে আছে, প্রতিটি গাছের ডগায় ঝুলছে মরিচ। মরিচ মূলত বর্ষাকালে গাছ নষ্ট হলেও শামীমের ক্ষেতে তা ব্যতিক্রম। তার ক্ষেতে যে পরিমাণ ফলন তাতে মোটামুটি লাভের আশা করছেন এলাকার কৃষকরা সবাই। কৃষক মোহাম্মদ শামীম আহমদ ১৫ কাঠা জমিতে মালচিং করা, সুপার হট জাতের মরিচের চারা রোপণ, খেতে সেচ দেওয়া, সার প্রয়োগ, নিড়ানি, কীটনাশক ও বেড়া দেওয়া সহ ২৫,০০০ টাকা খরচ করেছিল।
আমি এই জায়গায় 12 কাঠা মরিচ চাষ করেছি। এখানে আমি মালচিং পেপার, সার ব্যবস্থাপনা, বেড তৈরি দিয়ে আমার 25,000 টাকা খরচ হয়েছে। যে টাকা আমি খরচ করেছি ইনভেস্ট, সেটা তো উঠেই গেছে। আরও 2 মাস আমি এই জায়গা থেকে মরিচ পাবো এবং 1 লাখ টাকা আমার এই জায়গা থেকে এখনও পাওয়ার আশা রয়েছে।
দুদিন আগেও ১৭ মণ মরিচ তুলেছেন। যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে এখান থেকে আরও ২-৩ মাস মরিচ তোলা যাবে বলে জানান এই কৃষক। স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আয়ুব হোসেন জানান,
এই ক্ষেত থেকে কৃষক দুইবার মরিচ উঠাইছে, আশা করছে এখনও সে 2.5-3 মাসে মরিচ তুলতে পারবে। আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের জন্য একটা পরামর্শ যে মরিচের এই যে এখন বর্ষাকাল দেখেন প্রচণ্ড গ্রীষ্মকাল হওয়া সত্ত্বেও কিন্তু বর্ষাকাল চলে এসেছে। এই বর্ষাকালে মরিচের সবচেয়ে যে রোগটা দেখা দেয় সেটা হচ্ছে গাছের গোড়া পচা রোগ। অর্থাৎ মাটি সমান করে মরিচ গাছের গোড়ার থেকে ছালটা নষ্ট হয়ে যায়। যদি এই ছাল নষ্ট হয়ে যায় তখন গাছ আস্তে আস্তে শুকাই মারা যায়, অর্থাৎ মরিচ চাষিদের সম্পূর্ণ লস হয়ে যায় তখন। তা আসলে এই রোগটা কিন্তু দমন করা সহজ, কিন্তু কৃষকরা সচেতন না হলে এটা দমন করা যায় না। আপনারা মাঝে মাঝে আপনার ক্ষেত পরিদর্শন করবেন এবং গাছের গোড়ায় ছালটা নষ্ট হয়ে যাচ্ছে কিনা এটা দেখবেন। যদি দেখেন যে দু একটা গাছে এই ধরনের সমস্যা দেখা দিয়েছে, তো অবশ্যই দ্রুত আপনি ব্যবস্থা নেবেন। ব্যবস্থাটা কি? সবচেয়ে পুরাতন একটা পদ্ধতি যাকে বলা হয় বদ্র মিক্সার। আপনি নিজে নিজে এই উপাদানটা আপনি বাজার থেকে কিনে তৈরি করে নেবেন। সেটা হলো চুন এবং তুইতি, এই দুইটা উপাদান দিয়ে এই বদ্র মিক্সারটা তৈরি করতে হয়। আমি সহজভাবে বলবো যে 100 গ্রাম চুন আর 100 গ্রাম তুইতি, এই 100 গ্রাম চুন এবং 100 গ্রাম তুইতির জন্য 10 লিটার পানি লাগে।
এই জন্য প্রথমে আপনি 100 গ্রাম তুইতে একটা মাটি অথবা প্লাস্টিকের পাত্রে ভিজায় রাখবেন 12 ঘন্টা। ঠিক আর একটা মাটি অথবা প্লাস্টিকের পাত্রে 100 গ্রাম চুন ভিজায় রাখবেন। এভাবে 12 ঘন্টা ভিজায় রাখবেন। 12 ঘন্টার পরে দুইটা দ্রবণ একসাথে মিশাবেন। তাহলে 1 লিটার 1 লিটার 2 লিটার হলো, আর পরিষ্কার 8 লিটার পানি দেবেন, এই মোট 10 লিটার। এবার এই মরিচ গাছের গোড়া মাটি ভিজাইয়ে আপনি 15 দিন অন্তর অন্তর দুইবার স্প্রে করবেন। যে কয়টা গাছে গোড়া পচা লেগেছে ওই পর্যন্ত শেষ, আর কখনো ওই গাছের গোড়া পচা রোগ লাগবে না। অর্থাৎ আপনার এই বর্ষাতে মরিচ মারা যাবে না। তাহলে কিন্তু বাজারে মরিচের চাহিদা আছে প্রচুর বর্ষাকালে, আপনি মরিচে লাভবান হবেন।